নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি sskmsk শিক্ষকগণ রিটায়ার করার পর তারা শুধুমাত্র রিটায়ারমেন্ট বেনিফিট হিসেবে একটা লামসাম টাকা পেয়ে থাকেন, কেউ এক লাখ, কেউ তিন লাখ, কেউ পাঁচ লাখ। যদিও দু হাজার চব্বিশের পয়লা এপ্রিলের পরে যারা রিটায়ার করেছেন তারা পাঁচ লাখ টাকা পাবেন। এখনও কেউ কেউ হাতে পাননি বা কেউই হাতে পাননি। তার আগে যারা পঁয়ষট্টি নিয়ে রিটায়ার করেছেন তারা এক লাখ টাকা পেয়েছেন, যারা ষাট নিয়ে রিটায়ার করেছেন তারা তিন লাখ টাকা পেয়েছেন। এগুলো আমাদের জানা। কিন্তু রিটায়ারমেন্টের পর অন্যান্যরা যারা একটা পেনশন পেয়ে থাকেন, সেক্ষেত্রে যারা ইপিএফ দেন আর যারা জিপিএফ দেন উভয়ই কিন্তু একটা পেনশন পেয়ে থাকেন। sskmsk টিচারগণ কিন্তু সেই আওতায় নেই। যদিও sskmsk ইপিএফের চালু করার জন্য একটা অর্ডার হয়েছে, এখনও পর্যন্ত ইপিএফ চালু হয়নি। তো এখনও পর্যন্ত যে সমস্ত শিক্ষকগণ রিটায়ার করে গেছেন তারা কিন্তু খুব কষ্টের মধ্যে আছেন। আর সবচাইতে বড় জিনিস, যারা দু হাজার চব্বিশের একত্রিশে মার্চে রিটায়ার করেছেন তাদের দুঃখটা কিন্তু সবচাইতে আরও বেশি। কারণ পয়লা এপ্রিল থেকে পাঁচ লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট ঘোষণা হয়েছে, ফলে একত্রিশে মার্চ পর্যন্ত তাদের যাদের রিটায়ারমেন্ট হয়েছে তারা কিন্তু আর এর আওতায় আসছেন না। আর পেনশন বা রিটায়ারমেন্ট বেনিফিটের পর তারা তো একেবারেই বেকার হয়ে গেলেন। এক হাজার দু হাজার টাকাও যদি তাদের আয় থাকতো তাহলে তারা অন্তত ওষুধের পয়সাটা পেতেন। আর এই নিয়েই কিন্তু অবসরপ্রাপ্ত যে সমস্ত sskmsk টিচার রয়েছেন তাদের মধ্যে কয়েকজন, যেমন গৌরপদ অধিকারী, নবকুমার মুখার্জি ইত্যাদির উদ্যোগে তারা একটি সংগঠন তৈরি করেছেন। আর সেই সংগঠনের একটি রাজ্য মিটিং হয়ে গেল গত বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি কলকাতাতে। আর সেখানেই তাদের দাবি ছিল যে তারা একত্রিশে মার্চে একদিনের জন্য যে পাঁচ লাখ টাকা বঞ্চিত হয়েছে তাদেরকে নতুন করে একটা অর্ডার করে তাদেরও যেন এর আওতায় আনা যায় তার ব্যবস্থা করতে। আর রিটায়ারমেন্টের পর তারা তো একেবারেই নিঃস্ব হয়ে পড়লেন, তাদের জন্য একটি অবসরকালীন মাসিক ভাতার ব্যবস্থা করতে, সেটি পেনশনই হোক বা বৃদ্ধ ভাতাই হোক, যে আকারেই হয় হোক, তাদের একটা ব্যবস্থা করতে। আর এই নিয়ে কিন্তু তারা একটি স্মারকলিপি দিয়েছেন মুখ্যমন্ত্রীর অফিসে। এবং তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে। দু জায়গাতেই তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য একটি স্মারকলিপি দিয়েছেন। আর বারো তারিখে যে মিটিংটি হয়েছে সেই নিয়ে বর্তমান কাগজ দৈনিক পত্রিকা, তাতে কিন্তু একটি হেডিংও করেছে। এই হেডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, একদিনে অবসর ভাতায় চার লক্ষ টাকা লোকসান। অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যে দু হাজার চব্বিশে যারা রিটায়ার করেছেন তাদের কিন্তু চার লাখ টাকা লোকসান হলো, সেরকমই একটা রিপোর্ট করা হয়েছে। দেখুন, মাত্র একদিনের ব্যবধান, তার জেরেই অবসরকালীন ভাতায় চার লক্ষ টাকা লোকসান হয়ে গেল। দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ যারা অবসর গ্রহণ নিয়েছেন সেই শিশু ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক সহায়ক ও সম্প্রসারকরা এভাবেই আফসোস করছেন, কারণ পয়লা এপ্রিল থেকে অবসর নেওয়া শিক্ষা সহায়ক ও সম্প্রসারকরা অবসরকালীন ভাতা হিসেবে পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। এখানে যদিও বলা হয়েছে পেয়েছেন, এখনও কিন্তু তারা পাননি। মুখ্যমন্ত্রী এক লপ্তে এই অবসরকালীন ভাতা বাড়িয়ে দিয়েছিলেন। তাই তৃণমূল শিক্ষা সেলের অন্তর্ভুক্ত ডাব্লিউপিটিএসএমএস এর অধীনে থাকা অবসরপ্রাপ্ত sskmsk শিক্ষক সংগঠন মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। সভাপতি নবকুমার মুখোপাধ্যায় জানিয়েছেন, তারা পিএফ, গ্র্যাচুইটি বা পেনশন কিছুই পাননি, তাই মুখ্যমন্ত্রী যেন তাদের বিষয়টি মানবিক দৃষ্টিতে দেখেন। বুধবার কলেজ স্ট্রিটে এই দাবিতে কর্মসূচিও পালন করেন এই সংগঠন। কিন্তু অবসর ভাতা বৃদ্ধির ক্ষেত্রে কোথাও না কোথাও তো একটি কোড অফ কন্ডাক্ট বা কাট অফ ডেট বা দিনের নির্দিষ্ট সীমা থাকবে, সেই যুক্তি মেনে নিয়েও তাদের বক্তব্য, এই চাকরি তারা পেয়েছিলেন চল্লিশ বছরের উপরে, সাম্মানিক ছিল নামমাত্র, অবসরের পরে সঞ্চয় বলতে কিছুই নেই, সেই কারণেই তাদের এই আবেদন। তো আমরা আবেদনটি দেখলাম একেবারেই। তো কোনো কিছু দেবার ক্ষেত্রে তার কাট অফ ডেট তো অবশ্যই থাকবে, সেটা ওনারাও মেনে নিয়েছেন, তবুও মানবিকতার জন্য তারা একটি আবেদন করেছেন। সেই আবেদনে এসএসকেএমএসকের অন্যান্য শিক্ষকগণকেও আহ্বানে সাড়া দিতে ডাক দিয়েছেন বা আহ্বান করেছেন এই সংস্থারই এই কর্ণধার বা সংস্থারই নেতৃত্ব পদে যারা রয়েছেন সেই গৌরপদ অধিকারী মহাশয় এবং নবকুমার মুখোপাধ্যায় মহাশয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।